আজকে আমি শেয়ার করব বোনকে রাগ ভাঙাতে ওকে ওর পছন্দ মতন জায়গায় নিয়ে গিয়ে কি কি করেছিলাম সেই mini ব্লগটা।
So hi guys, welcome back to Kabita Anhita mini vlogs.
তো আমরা রাত 8টার সময় চলে গেছিলাম the famous the lay lawn রেস্টুরেন্টে, যেখানে আমার বার্থডে সেলিব্রেট করার কথা ভেবেছিলাম। তো সেখানেই বোন যেতে চেয়েছিল।
তো
যাই হোক, তো কাল রাতে আমি আর বোন সেখানে চলে গেছিলাম।
হ্যালো,
আমরা চলে এসেছি অলরেডি, আর কি কি অর্ডার দেবো তাই ভাবছিলাম, because আমাদের টেস্ট একটু আলাদা, বাট নো চাপ, বিরিয়ানি বাদে আমি সবই খাই।
তো
বোন মেনু কার্ডটা আমাকে দেখাচ্ছিল কি কি খাবো, তো আমি দেখছিলাম, তো আমি ডিসাইড করতে পারছিলাম না কি কি খাবো। তো আমি বোনকে বলছিলাম তুই ডিসাইড কর, আমি বুঝতে পারছি না কি খাবো। যাই হোক, তারপরে বোন ডিসাইড করে নিয়েছিল অলরেডি, দেখছিল কি খাবে কি খাবে।
আমি যা খাবো তোর পছন্দ হবে না, তাতে তুই অর্ডার দে, আমি খাই।
লাস্টে আমরা
বলো না।
আমি সব খাই, বিরিয়ানিটা বাদে।
দুটো জিনিস অর্ডার করেছিলাম, সেটা পরেই দেখতে পাবে কী কী অর্ডার দেওয়া হয়েছিল।
কি স্টার্টার খাবে না মেন ইয়েতে খাবে?
যা ইচ্ছা, যা ইচ্ছা, যা ইচ্ছা।
তুমি বলো। আর আমি তো সব আমার
আজকে তোমাকে খাতে এসেছি, তুমি বলো কি খাবে।
তো একটা সিক্রেট স্টোরি তোমাদের সাথে শেয়ার করছি, শোনো কি হয়েছিল।
আমার জন্মদিনের দিন খুব রেগে গেছিল আসার জন্য, তাই নিয়ে আসলাম আজকে।
পুরো পুরো ফিমেল গ্যাং রেগে গেছিল,
হ্যাঁ, যদিও মেলরাই জিতে গেছে, ওনাদের পছন্দের জায়গায় নিয়ে গেছিল।
খাওয়াচ্ছিল তো সেদিনকে, তাই জন্য আজকে তো কাউকে নিয়ে আসা হয়নি ছেলেদের।
তো এখনও ডিসাইড করতে পারলাম না কি খাবো আর কি।
বলো বলো।
তুই মেন কোর্সই দে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ, মেন কোর্স খাবো না, নুডলস না ফ্রাইড রাইস।
আমাদের মেনু কার্ড দেখতে দেখতে তখন হয়ে যাবে, রাত হয়ে যাবে।
অনেক কিছু খাবারের আইটেম দেখার পর লাস্টে আমি বললাম বোনের ফেভারিট কিছুই অর্ডার করা হোক।
হ্যাঁ,
বোনকেই বললাম তোর ফেভারিট কিছুই অর্ডার কর। শেষমেশ অর্ডারটা দেয়া হলো।
তো অর্ডারটা দেওয়ার পর আমরা একটু আড্ডা দিচ্ছিলাম।
তো দেন বোন বললো একটু ভিডিও ফটো তুলি চলো, কারণ এত সুন্দর ডেকোরেশন ফ্লাওয়ার দিয়ে খুব সুন্দর লাগছিলো, তাই একটু রিল ভিডিও পিকচার তুলে নিলাম। তারপর কিছুক্ষণ পর বোনকেও একটু পিকচার ভিডিও তুলে দিলাম, আরও কয়টা ভিডিও শ্যুট করে নিলাম আমরা। আর স্পেশালি ডেকোরেশনের জন্য আমার এই রেস্টুরেন্টটাকে এত সুন্দর লাগে, আর খুব যেতে ইচ্ছে করছিলো, তো চলে গেছিলাম বোনকে নিয়ে। নেক্সট টাইম দাদাভাইকে আর পুচকুকে নিয়ে আসবো ইচ্ছে আছে। পুচকু এত ফ্লাওয়ার দেখে তো পুরো পাগল হয়ে যাবে, কিছু করার নেই, ওকেও এই জায়গাটায় নিয়ে আসতে হবে, কারণ আমার যখন ভালো লেগেছে দাদাভাই রুহানেরও খুব ভালো লাগবে।
অ্যাকচুয়ালি কোথায় বলেছি বুঝতে পারছি না।
তো প্রথমে একটা জায়গায় গিয়ে বসেছিলাম, তারপর ডিসাইড করলাম না আমরা এখানেই বসি।
বাটার নান হয়েছে আর বাটার চিকেন হয়েছে।
তারপর অলরেডি আমাদের খাবার চলে এসেছিলো, আমরা বাটার নান নিয়েছিলাম আর বাটার চিকেন নিয়েছি।
এটা কি? এটা হ্যাঁ,
বৌদি সার্ভ করে দিচ্ছে আমাকে প্রিন্সেস ট্রিটমেন্ট।
আমি তো এটা খাই না, সলিড খাই না আমি।
একটু হাড় হাড় আছে, লেগ পিস দিয়েছে।
ফোনটা খুব বাজে।
স্টার্ট করছি, ভয়েস যাচ্ছে কি? আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দেবো। আজকে তোর গলাটা হেভি লাগছিল।
আমাদের খাওয়া হয়ে গেছে এখন।
এখন বাড়ি যাচ্ছি,
চলো।
9:30 বেজে গেছে।
রুয়ান
বাবা মা সবাই ফোন করছে, রুয়ানও ফোন করছে, মানে রুয়ান ডিস্টার্ব করছে আর কি। চলো এবার বাড়ি যাই, টাটা।
রুয়ান ফোন করছে। টাটা।
যদিও রেস্টুরেন্টটা আমাদের বাড়ি থেকে বেশি দূর না, মাত্র 15 মিনিটস।
বাড়ি চলে যাচ্ছি, টাটা, বাই।
আজ এটুকুনি কি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম।
হ্যাঁ, টোটো ভিডিও করার ইচ্ছে নেই, মুড নেই। আর এবার বাড়ি চলে যাচ্ছি, এটুকুনি কি তোমাদের সাথে শেয়ার করবো। তো বাই।